শুরু করছেন আপনি?
শুরু হয়ে গেছে।
আগে সেন সালাম দেন।
কি সালাম কিসের? ওরে বাবা, কাকরাইল মসজিদের ইমাম নাকি?
না, ইমান না তো।
তাইলে
খারাপ অবস্থা রে ভাই, খুব অভাবের মধ্যে আছি।
কি হয়েছে? কিসের অভাব?
অভাবের সংসার।
সবারই কি অভাব?
আমার একটু বেশি, মানুষের তো কম।
দেহে তো মনে হয় না অভাব।
আমার খুব অভাবের সংসার, খাইতে পারি না, চলতে পারি না, একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না। আম্মু শরীরটা ভালো না, আম্মু তো অসুস্থ।
আমার কি হয়েছে?
আম্মু খুব অসুস্থ।
কি হয়েছে আমার?
আম্মুর গিরায় গিরায় ব্যথা,
গিরাই গিরাই ব্যথা?
পার গিরায় গিরায় ব্যথা।
তাই?
হ।
কি খাওয়া দাওয়া করছে আজকে?
আজকে ডাল ভাত।
ডাল ভাত।
হুম।
তোমার নাম কি?
আমার নাম কবিতা।
কি কবিতা?
কবিতা। হুম।
কিরা রাখছে নাম?
এই নামটা রাখছিল আব্বু পছন্দ কইরা।
আচ্ছা, কয় ভাই বোন তোমরা?
চার বোন এক ভাই।
আরগুলো কই?
আরগুলো ছোট ছোট বাড়িতে।
তো তুমি বড়?
আমি সবার বড়।
তোমার বয়স কত?
আমার বয়স ষোলো।
ষোলো। আর বাদ বাকিগুলোর কার বয়স কত?
আমি তাদের জানি না তো, আম্মু জানে।
তোমার আম্মু জানে?
হুম।
আচ্ছা, তোমার আব্বা কি করে?
আব্বা মারা গেছে।
কতদিন হয়েছে?
তা তো অনেক বছর হইব।
কেমনে মারা গেছিল?
ছোটকালে রেখে মারা গেছে।
কেমনে মারা গেছিল?
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে? কিসে অ্যাক্সিডেন্ট করছিল?
গাড়ি অ্যাক্সিডেন্ট।
ও আচ্ছা আচ্ছা। তো এখন প্রতিবেদনে কেন তুমি?
প্রতিবেদনে এসে অনেকটা অভাবের সংসার, খাইতে পারতেছে না, চলতে পারতেছে না, মনের লাখান একজন মানুষ পেলে তার হাতে জীবন সঙ্গীটা করতে চাই।
সবাই তো একই কথা কয়, মনের লাহাল একটা মানুষ পাইলে সংসার করতাম।
আমার আমার যদি কেউ সহযোগিতা করে পাশে দাঁড়ায়, আমার আমার খেয়ালটা যদি সে নিতে পারে, আমার দায়িত্বটা সে যদি নিতে পারে, তাহলে আমি তার সাথে আমার জীবন সঙ্গী করতে চাই।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে কি আছে?
কি বললেন?
যোগাযোগ করতে কি আছে?
নাম্বার আছে।
না, নাম্বার আছে?
নাম্বার আছে। জি।
এটা কার নাম্বার?
এটা আমারই নাম্বার।
তোমার নাম্বার?
হুম।
কোন সময় খোলা থাকে?
সব সময় খোলা থাকে।
সব সব সময় খোলা থাকে। তো তুমি কাজ করো কেন?
হুম। কাজ করবো না, মানুষের বাসায় বাসায় কাজ করি।
কে বা কি কাজ করো তুমি?
মানুষের বাসায় কাজ করে, যেমন বাচ্চা মানুষের বাড়িওয়ালার বাচ্চা স্কুল পড়ে, স্কুল থেকে নিয়ে আসি দিয়ে আসি এরকম।
ও,
আবার হাঁড়ি পাতিল করি বল।
তাতে তো ময়লা না, হাঁড়ি পাতিল দিলে তো কালি জড়াতে হয়।
হাতে কি সবসময় কালি থাকবো?
দানার হাতে কালি আছে কত?
হাতে কি সবসময় কালি থাকে? হাত তো পরিষ্কার ধোয়া ধুতেই লাগে।
তাই? যাক ভালো। তোমার বাসা কোথায়?
বাসা বিক্রমপুর, দেশের বাড়ি।
থাকো কোথায়?
থাকি নবীনগর।
নবীনগর। মোবাইল নাম্বার কি এটা?
জি।
Zero one nine three four double six five two four seven, zero one nine three four double six five two four seven, শূন্য এক নয় তিন চার ছয় ছয় পাঁচ দুই চার সাত। এটা তোমার নাম্বার?
জি।
নাম করলো কবিতা।
হুম।
ফোন দিলে কোন সময় কবিতা শোনাবে তুমি?
ফোন দিলেই কবিতা শোনাইতে পারবেন।
কবিতা হলো অভাবের ভিতর আছে, অনেক কষ্টে আছে, এইটা?
জি।
হ্যাঁ, এটাই কবিতা।
হুম, এটাই কবিতা।
আচ্ছা যাক,
কেউ যদি সহযোগিতা করে খুব ভালো হতো।
দর্শকদের কিছু বলার আছে?
আর কি বলবো তাদের, তারা তো পাশেই থাকে না, সহযোগিতাই তো করে না, ফোন দিয়ে খালি হুদায় কথা বলে।